بسم الله الرحمن الرحيم. يا
কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানি ওয়াজিব হবে সামর্থ্যবান ব্যক্তির উপরে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। এই হাদিসে প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে সে কোরবানি না করলে যেন আমার ঈদগাহে না আসে। সামর্থ্য বলতে কি বোঝানো হয়? সামর্থ্য বলতে বোঝানো হয় জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখ যদি কোনো ব্যক্তি তার মৌলিক প্রয়োজনীয় চাহিদার বাহিরে একটি বকরি জবে করার মতো সামর্থ্য থাকে, তাহলে তার জন্যই তো কোরবানি করার সামর্থ্য প্রমাণিত হয়েছে। সেজন্য 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা থাকা, 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রৌপ্য অথবা তৎসমমূল্যের অর্থ থাকা আবশ্যক নয়। কারণ বর্তমানে 7.5 ভরি স্বর্ণের দাম 7 লাখ টাকার কম বেশি। একটি ছাগল জবে করতে 10,000 টাকা যথেষ্ট, 7 লাখ টাকার প্রয়োজন নেই। সুতরাং এটাকে নেশাবের সাথে তুলনা করে কোরবানি না দেওয়ার সুযোগ গ্রহণ করা ঠিক হবে না। বরং হাদিসে রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামর্থ্য আছে সে যেন কোরবানি দেয়। তা আমরা বলবো যার সামর্থ্য আছে একটি বকরি জবাই করার মতো, সে যেন একটি বকরি কোরবানি দেয়। কতদিন পর্যন্ত কোরবান করা যাবে? আমরা জানি যে কোরবান শুরু হবে ঈদের নামাজের পর থেকে, 10 জিলহজ ঈদের নামাজ পড়ার পর থেকে 11, 12 এবং কোন কোন মাযহাবের আলেমরা বলেছেন 13 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত কোরবানি করতে পারবে। যদি ওলামায়ে আহনাফ বলেছেন 3 দিন, 10, 11, 12। অন্য মাসলাকের আলেমরা বলেছেন 4 দিন। এই 4 দিনই কোরবান করা যাবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মিনা মানহার ওয়া কুল্লু আইয়ামিত তাশরীক যাবহুন। প্রিয় নবী বলেছেন, মিনার পুরাটা অঙ্গন জবেহ করার জায়গা, ঠিক অনুরূপভাবে তাশরীকের দিনসমূহ কোরবানি করার সময়। তার ওলামায়ে হানাফ বলেন যে 10, 11, 12 3 দিন কোরবান করে ফেলবে। অন্যান্য আলেমরা বলেন 13 তারিখও করা যাবে।